হ্যালো স্টুডেন্ট, আমি স্বাগতা আচার্যর তরফ থেকে আজকে আমি নিয়ে এসেছি তোমাদের প্রথম ক্লাস নবম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। গ্রহরূপে পৃথিবী এই অধ্যায়ে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পৃথিবীর আকার, আকৃতি, তার সাথে পৃথিবীর পরিধি এবং GPS ব্যবস্থা সম্পর্কে। প্রথমে আমরা যেটা বলতে চাই, আমরা যেখানে বসবাস করি সেটি হলো আকাশগঙ্গা ছায়াপথ এবং সেই ছায়াপথের মধ্যে সূর্য একটি নক্ষত্র এবং সেই নক্ষত্রকে কেন্দ্র করে ৮টি গ্রহ ঘোরাফেরা করছে। সেই গ্রহগুলির মধ্যে রয়েছে ৮টি কুলীন গ্রহ এবং কিছু বামন গ্রহ। কুলীন গ্রহ বলতে আমরা বলবো যে সমস্ত গ্রহগুলির নিজস্ব কক্ষপথ আছে এবং তাদের কক্ষপথে যখন আলাদা কোনো জ্যোতিষ্ক এসে পৌঁছায় তারা সেই কক্ষপথ থেকে সেগুলিকে সরিয়ে দিতে পারে, সেগুলিকে বলা হয় কুলীন গ্রহ। যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এগুলো হচ্ছে কুলীন গ্রহের মধ্যে পড়ছে। পরবর্তীতে যেটা আসছে সেটা হচ্ছে বামন গ্রহ। বামন গ্রহের নিজস্ব কোনো কক্ষপথ নেই, তাদের রাস্তায় যদি অন্য কোনো জ্যোতিষ্কমণ্ডল আসে তারা সেটাকে সরিয়ে ফেলতে পারে না, সেই জন্য এই গ্রহকে বলা হয় বামন গ্রহ। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি প্লুটো একটি বামন গ্রহের উদাহরণ। এই কুলীন গ্রহগুলির মধ্যে যে ৮টি গ্রহ রয়েছে তাদের মধ্যে তৃতীয়তম স্থানে রয়েছে আমাদের পৃথিবী। সেই পৃথিবীতে যেখানে ৭১% জল থাকার জন্য পৃথিবীকে পুরো নীল রঙের দেখা যায়, সেই জন্য পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। এই পৃথিবীর মধ্যে বায়ুমণ্ডল এবং জল পাশাপাশি মাটির উপস্থিতির জন্য আমরা বা জীবমণ্ডল পৃথিবীতে বসবাস করতে পারে। এই পৃথিবীতে যখন ওপর থেকে স্যাটেলাইট থেকে কোনো পিকচার তোলা হয়, ছবি তোলা হয়, সে সময় দেখা যায় পৃথিবীর আকৃতি গোল। কিন্তু আমরা যখন পৃথিবীর মধ্যে দিয়ে চলাফেরা করি তখন দেখা যাচ্ছে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা। তাহলে পৃথিবীর প্রকৃত আকৃতি কীরকম সেই ব্যাপারটি নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। সর্বপ্রথম হেকাটিয়াস, ডেমোক্রেটাস, থালেস, হোমার প্রমুখ ব্যক্তিরা বলেছিলেন পৃথিবীর আকৃতি হচ্ছে চ্যাপ্টা টেবিলের মতন। কিন্তু পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় পৃথিবীর আকৃতি হচ্ছে গোল। সেই কথাটি প্রথম বলেছিলেন পিথাগোরাস। কিন্তু পরে পিথাগোরাসকে সমর্থন করে বরাহমিহির, আর্যভট্ট প্রমুখ ব্যক্তিরা স্বীকার করে নিয়েছেন যে পৃথিবীর আকৃতি হলো গোল। তার মধ্যে প্রথম প্রমাণ হিসাবে আমরা বলতে পারি, যখন চন্দ্রপৃষ্ঠে পৃথিবীর ছায়া পড়ে চন্দ্রগ্রহণের সময়, সেই সময় দেখা যায় পৃথিবীর ছায়া কিছুটা গোলাকার। সেই থেকে প্রথম আমরা বুঝতে পারি পৃথিবীর আকৃতি হচ্ছে গোল। দ্বিতীয় প্রমাণ হিসাবে আমরা বলতে পারি, যখন কোনো স্যাটেলাইটের ওপর থেকে ছবি তোলা হয় সেই সময় দেখা যায় স্যাটেলাইটের ছবি থেকে দেখা যায় পৃথিবীর আকৃতি গোলাকার। সেখান থেকে আমরা প্রমাণ করেছিলাম যে পৃথিবীর আকৃতি গোল।
পরবর্তীতে তৃতীয় প্রমাণ হিসাবে বলা যায়, যখন সমুদ্রে কোনো জাহাজ আসে, সেই জাহাজের ওপরের অংশ বা মাস্তুলের অংশটা প্রথম দেখা যায়, তারপরে ধীরে ধীরে জাহাজের গোটা অংশটা দেখা যায়। পৃথিবী যেহেতু গোল, সেই জন্য জাহাজের ওপরের অংশটা প্রথমে দেখা যায় এবং পরবর্তীতে গোটা জাহাজের অংশটা দেখা যাচ্ছে। পৃথিবী যদি সমতল হতো, পুরো জাহাজটাই একসাথে দেখা যেত। চতুর্থ প্রমাণ হিসাবে আমরা বেডফোর্ডের পরীক্ষা বলতে পারি। বিজ্ঞানী রাসেল লন্ডনের বেডফোর্ড খালে একটি পরীক্ষা করেছিলেন। সেখানে তিনি খালের ওপরে তিনটি ভেলা, তিনটি খুঁটি পুঁতে ভাসিয়ে দিয়েছিলেন। দেখা গেছিল প্রথম এবং তৃতীয় ভেলার মাস্তুলের সেই খুঁটিটার কিছুটা অংশ দেখা যাচ্ছে, কিন্তু মাঝের ভেলাটার মাস্তুলের সেই খুঁটির পুরো অংশটাই প্রায় দেখা যাচ্ছে। পৃথিবী যেহেতু গোলাকার, সেই জন্য মাঝের জাহাজের মাস্তুলের গোটা অংশটি দেখা গেছে। যদি পৃথিবী সমতল হতো, তিনটি জাহাজেরই মাস্তুলের একই অংশে একই সময় দেখা যেত, কিন্তু পৃথিবী গোলাকার হওয়ার জন্য সেটা সম্ভব হয়নি। এবার পৃথিবীর যে আকৃতি গোলাকার, সেই জন্য পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য রয়েছে। কেমন পার্থক্য? যখন আমরা মেরু ব্যাসে যাব তখন দেখব পৃথিবীর মেরু ব্যাস হচ্ছে 12,714 কিলোমিটার এবং পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হলো 12,757 কিলোমিটার। এবার মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের সাপেক্ষে পৃথিবীর পরিধির কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর পরিধি হলো 40,075 কিলোমিটার এবং মেরু অঞ্চলে পৃথিবীর পরিধি 40,024 কিলোমিটার। এবার পৃথিবী থেকে যে সূর্যের দূরত্ব রয়েছে সেটা রয়েছে আমাদের প্রায় 15 কোটি কিলোমিটার। পৃথিবীর পরিধির সাপেক্ষে দেখা গেছে পৃথিবীর দুই মেরু অংশ কিছুটা চাপা এবং মধ্যবর্তী অংশ স্ফীত। এটা হওয়ার আরেকটা কারণ হলো পৃথিবীর কেন্দ্রমুখী এবং কেন্দ্র বহির্মুখী শক্তি। কেন্দ্রমুখী শক্তির ফলে যখন পৃথিবীর ওপরে চাপ পড়ে তখন নিরক্ষীয় অঞ্চল কিছুটা স্ফীত হয়ে যায় এবং মেরু অঞ্চলটা কিছুটা চ্যাপ্টা ধরনের হয়। এবার কেন্দ্র থেকে মেরু অঞ্চলটা কাছাকাছি হওয়ার জন্য মেরু অঞ্চলে কোনো জিনিসের ওজন বেশি হয়, কারণ তার উপরে কেন্দ্রের বলটা বেশি প্রয়োগ হয়েছে। এবং বাইরের ক্ষেত্রে নিরক্ষীয় অঞ্চলে দেখা যায় সেখানে কেন্দ্র বহির্মুখী শক্তির ফলে কেন্দ্র থেকে যে চাপটা প্রয়োগ হয়েছে সেটি তুলনামূলক কম, যেই জন্য নিরক্ষীয় অঞ্চলে কোনো বস্তুর ওজন তুলনামূলক হালকা হয় মেরু অঞ্চলের তুলনায়। পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য রয়েছে 43 কিলোমিটার।
এই পার্থক্যের সাপেক্ষে হিসেব করে সহজেই বলা যায় পৃথিবীর আকৃতি পুরোপুরি গোল না, পৃথিবী হলো অভিগত গোলাকার, যার উত্তর এবং দক্ষিণে চাপা এবং মধ্যবর্তী অঞ্চল স্ফীত। আমরা পরবর্তী ধারণায় আসছি। পরবর্তীকালে পৃথিবীর আকার সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই অভিগত গোলকের আকারও পৃথিবীর পাল্টে গেছে। জানা গেছে পৃথিবীর আকৃতি হচ্ছে জিওয়েড আকৃতি, অর্থাৎ পৃথিবীর আকৃতি জিওয়েড অর্থাৎ নিজের মতনই, পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ্য। পৃথিবীর আকৃতি পৃথিবী সদৃশ্য এইটা প্রমাণের জন্য একটা পরীক্ষা করে দেখা গেছে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা ৮,৮৪৮ মিটার, পাশাপাশি প্রশান্ত মহাসাগরে অবস্থিত গভীরতম অংশ মারিয়ানা খাত, যার গভীরতা ১১,০৩৫ মিটার। পৃথিবী যদি অভিগত গোলাকারই হতো তাহলে তার উচ্চতা এবং গভীরতার মধ্যে এই পার্থক্যটা কখনোই আসতো না। এর দ্বারা প্রমাণিত হয়েছে পৃথিবীর আকার হচ্ছে পৃথিবীর সদৃশ বা জিওয়েড আকৃতির। এবার আমরা আসছি GPS ব্যবস্থা। GPS বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। এই GPS ব্যবস্থার মাধ্যমে কোনো জায়গার অবস্থান খুব সহজে জানা যায়। GPS ব্যবস্থা কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা এই সিগন্যালগুলো পাই এবং সেই সিগন্যালগুলোর সাহায্যে আমরা যে কোনো জায়গার অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা এবং সময় নির্ধারণ করতে পারি। এই GPS ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহগুলি প্রতিটি স্থানের সাপেক্ষে চারটি করে কৃত্রিম উপগ্রহ বসানো রয়েছে। সেই চারটি কৃত্রিম উপগ্রহ আমাদেরকে অক্ষাংশ দ্রাঘিমাংশের বিভিন্ন তথ্যগুলো দিতে থাকে। এই GPS ব্যবস্থার মাধ্যমে যানবাহন, যোগাযোগ ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা, মৎস্য আহরণ প্রভৃতি কাজ খুব দ্রুত সম্ভব হয়েছে। এই কৃত্রিম উপগ্রহগুলি যে সিগন্যালগুলি আমাদের কাছে পাঠাচ্ছে, কৃত্রিম উপগ্রহ যে সময়ে পাঠাচ্ছে এবং আমরা যে সময় সেটা রিসিভ করছি, এই দুটো সময়ের মধ্যে যে গ্যাপটা রয়েছে সেই সময়ের গ্যাপের হিসাবে আমরা যে কোনো কৃত্রিম উপগ্রহের অবস্থান সম্পর্কে জানতে পারি। GPS ব্যবস্থার সাহায্যে বর্তমানে পৃথিবী যথেষ্ট উন্নতি লাভ করেছে এবং বিভিন্ন ইনফরমেশন আমাদের দিতে সাহায্য করেছে। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম প্রাচীনকালে পৃথিবীর আকৃতি সম্পর্কে ধারণা ছিল গোলাকার, পরবর্তীতে সেটা পরিবর্তন হয়ে এসেছে অভিগত গোলক এবং তারও পরবর্তীতে সেটা পরিবর্তন হয়ে এসেছে জিওয়েড আকৃতি। এবং পাশাপাশি পৃথিবীর পরিধি এবং ব্যাস সম্পর্কে জানলাম এবং GPS ব্যবস্থা সম্পর্কে জানলাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।